আর মাছ নে, প্রমাণ তো আছে তুই মাছ নিছিস।
কই পযেটের সব মাছ দইরা বিক্রি করে দিতাস, কি একটা অবস্থা।
স্বাস্থ্য ভাই, এটা কয়দিন লাগে আসছে? কয়দিন লাগে আসছে এইব?
এটা তো প্রায় 7-8 দিন হয়ে গেছে, আস্তে আস্তে এখন আসা হয় না।
7-8 দিন হয়েছে, তারপরে আসা হয় না?
না।
চিন্তাটা কর তাহলে কত পানি এটার ভিতরে ছিল।
এটা আরো মনে করো 3-4 দিন লাগবো।
3-4 দিন হইলে আসা কমপ্লিট হইব?
হইতে পারে। কিন্তু এটা বড়, এর ভিতরে বড় বড় জিওল মাছ, এই যে চিতল মাছ, তারপর তোর ইয়ে আছে কাতলা মাছ,
তারপর আর কি কি মাছ আছে?
লালন টিক্কা, এরপর ইয়া মাছ, মিরকা মাছ, এরপর কার্পু মাছ, বহুত মাছ আছে এটার ভিতরে। রুই মাছ বড় বড় 3 কেজি, 4 কেজি, 5 কেজি, 7 কেজি পর্যন্ত আছে। এই যে।
ওই পাশে একটা আছে পজেট না? ওই পাশে একটা, ওই পাশে একটা।
হ্যাঁ, ওই পাশে একটা।
আমগো এদিকে তো প্রায় পজেট এগুলো 3-4টা এখন। কি একটা অবস্থা, হ্যাঁ? সব কৃষি জমি ধ্বংস কইরা সব প্রজেক্ট করে লাইতাস, ব্যবসা বালা, হ্যাঁ? এই লো অবস্থা দেশের। আর এর সামনে যাই দেখি, এই যে এই পাশের এটাও একটা চিন্তা ভাবনা নিতে আছে প্রজেক্ট করার, হ্যাঁ?
হ্যাঁ।
কি একটা অবস্থা রে। এখন কিন্তু একটা অস্থির ভিউ স্বাস্থ্য ভাই, সেই একটা ভিউ।
তোর মুখ কাটে বুঝো।
সুন্দর কোনটা বেশি, এটা না এটা? এই দেখ এটা কেমন করে দেখ, দেখ এটা কেমন করে দেখ। এটা বুঝতে লাগছে, এটা ক্যামেরা ধরছি আমি। এই যে মেশিনটা দিয়ে সব ব্যস্ত আছে না? এ গাড়া মাছ ধরছিস কয়টা তুই? এই বাজারতে মাছ নিছিস কয়টা?
কে আমি মাছ নিয়ে কবে?
হ্যাঁ, নেস নে মাছ?
মাছ নিতে না।
এ ভাই মাছ নে রে মুক্তার, ভাই মাছ নে নে, প্রমাণ তো আছে তুই মাছ
হ্যাঁ, মাছ
কোন সময়?
নিছিস। হ্যাঁ, বাজারতে একটা মাছও নেস নে তুই?
কোন সময় এ পরে পানি কমানো করে না, পানি কমানো করে মাছ না বাবা, ডাক্তার নাই যে ফক্স আমি আজ যাইছি আর কাল যাই।
হ্যাঁ, একটা মাছও নেস নে, বুঝিস কোন তোর আবার ফক্স করছে। আরে আল্লাহ, চিকিৎসা নেস না?
ও এই আমার তো খেতো না।
এ তোরা নিছস মাছটা চুরি করে, মাছটা চুরি টুরি করিস না কিন্তু।
না, আমরা পয়সা আহি না। আমি আজকে এসে ওগুলো।
হ্যাঁ ঠিক আছে, মাঝে মাঝে দু একটা লয়ে দৌড় দিবি।